আচ্ছা, নতুন পরিকল্পনা বলতে অবশ্যই আমি আ অভিনেত্রী। আমাকে নিয়ে একটা ছোট্টভাবে রিউমার করে যে অপু সিনেমা করছে না, সিনেমা করছেন না। আসলে এটা মুখরোচক কথা। অপু সিনেমা করছে না এটা ভুল। একটা সময় প্রচুর সিনেমা করতাম, তখন হচ্ছে অপু কেন এত সিনেমা করে? আমি গত বছর একেবারেই ব্যস্ত ছিলাম আমার লাল শাড়ি নিয়ে, আপনারা দেখেছেন। আমার প্রথম প্রোডাকশন ছিল। আ যদিও আমার ভয় ছিল না, তারপরেও তো প্ল্যানিং এর ব্যাপারটা থাকে। সবকিছু মিলে ও ওই বছর আমি আ লাল শাড়ি করেছি এবং আমার প্রেম প্রীতির বন্ধন একটি সিনেমা রিলিজ হয়েছে। সাথে আমি অনেক এন্ডোর্সমেন্টের সাথে জড়িয়েছিলাম। আ আর আমি কথা দিয়েছিলাম আমার ভক্তদেরকে যে আমি আমার প্রোডাকশন থেকে একটা করে হলেও বছরে সিনেমা করব। সে প্রতিশ্রুতি রাখার আমি চেষ্টা করব। আর আ আমি বিজনেসে নিজেকে জড়াচ্ছি। আর আ সিনেমার জায়গাটা আরো অনেক শক্তভাবে এবার আ খেয়াল রাখবো। সকলের দোয়া চাই, যেহেতু আমি এই মাঠটাতে একেবারেই নতুন। আমি ওভারঅল বলতে চাই যে নতুন বছর নিয়ে আমার অনেক প্ল্যানিং। আমি একজন নারী, আমি নারীদেরকে হেল্প করতে চাই, সেটা সিনেমা দিয়ে হোক, প্রচারণা দিয়ে হোক, কাছাকাছি গিয়ে হোক। আমি আসলে এই জায়গাটা আমি খুব কাছাকাছি মানুষের সাথে অ্যাটাচড হতে চাই।
একটা গোপন তথ্য জানিয়ে যান, একটা গোপন তথ্য জানিয়ে যান আমাদেরকে। এই যে গতবার মনোনয়ন চেয়েছিলেন, এবার তো প্রচারণা সহ মনোনয়ন চাওয়ার একটা ইচ্ছা আছে কিনা?
এবার
যেহেতু ইলেকশনের পরেই তো আসলে সংরক্ষিত আসনে মনোনয়ন ছাড়া হবে।
এইবার পরিকল্পনা কি আপনার আসলে?
ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা আমাকে ধরছে, বোঝেন, এটা কিন্তু রেকর্ড রাখতে হবে, কারণ আমার প্ল্যানিং কিন্তু আমি একা কখনো করি না। আমার প্ল্যানিং কিন্তু সত্যি ওদেরকে ঘিরেই হয়, কারণ আমি ঘরের মানুষ, আমি কাজ করি, বাট অনেক কিছু ব্যাপার থাকে, ওরা কিন্তু আমাকে সাপোর্ট করে যে দিদি এটা করেন ওটা করেন। সত্যি বলতে ওদের সকলের চাওয়াই আমি চাই। আহ, এইবারও আমি সংরক্ষিত মহিলা আসন নিতে চাই ওদের সাপোর্টে। ওদের প্রত্যেকটা মানুষকে আমার সাপোর্ট দিতে হবে। আর আহ, আমি খুবই লাকি বলবো যে সত্যি চ্যানেলে যারা ভাই বোনেরা আছেন তারা আমাকে অত্যন্ত ভালোবাসে, ওদের জন্য আমি কিছুই করতে পারি না। তবে আহ, আমি এইটুকু বলবো, জনগণের জন্য তো অবশ্যই করব, ওরা জার্নালিস্ট, ওদেরও না অনেক কিছু করার আছে। আমি চাই ফ্রম my side আমার যদি কোনো একটা সুযোগ থাকে এবং সেই শক্ত জায়গাটা আমি পাই, আমি সত্যি তাদের জন্য করব।